ইউনূসের বিরুদ্ধে এই মামলাটা তো সরকার করে নাই, অফিসিয়ালি মামলাটা তো একজন ক্ষতিগ্রস্ত ব্যক্তি করেছে। ইউনূসকে ডিফেন্ড করার চেষ্টা করে ওই সুদখোরের রেফারেন্সে তারা আসলে ওই একই রকম পলিটিক্যাল স্টেটমেন্টই দেওয়ার চেষ্টা করছেন।
আমার কাছে মনে হয় যে প্রেসিডেন্ট জিয়া সরকার থেকে শুরু করে খালেদা জিয়া সরকারের সময় বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনিদের যেভাবে পুরস্কৃত করা হয়েছে, সেটি আসলে বারবার এটি নিয়ে আমাদের এই প্রশ্ন পরিষ্কার করতে হবে। যদি সেই খুনের সাথে সেটা দায় না থাকে, এখনো ৭৫-এর পরাজিত শক্তি বলছেন জনাব তারেক রহমান, এখনো ৭৫-এর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, এই স্লোগান আমরা শুনছি। জনাব হারুনুর রশিদ, এই বিষয়গুলি কিন্তু আসলে একটু পরিষ্কার করা দরকার। আপনি কিন্তু শুনবেন জনাব তারেক রহমান বক্তব্য শুরু করেছেন ৭৫-এর পরাজিত শক্তি বলে।
না ঠিক আছে, আপনি যেটা আমাকে বলছেন ব্যাপার হচ্ছে, আমি শুনেছি, বিষয়টা হচ্ছে দেখেন, জিয়াউর রহমানকে আপনি অভিযুক্ত করছেন, এরশাদ 9 বছর ক্ষমতায় ছিল, ফ্রিডম পার্টি কার সময় আপনার আপনার নির্বাচন কমিশন থেকে আপনার লাইসেন্স পেয়েছে।
জি জি, পুরস্কৃত করেছেন, তারা সবাই পুরস্কৃত করেছেন, জি,
তো আজকে জিয়াউর রহমানকে শুধু আপনি দোষারোপ করছেন কেন? আপনার জেনারেল এরশাদ Sheikh Hasina র বিশেষ দূত, বিরোধী দলের নেতা, তাকে আপনি নিয়ে জোট সরকার গঠন করছেন, মহাজোটের শরিক। তো এইটা ডাবল স্ট্যান্ডার্ড। আমি যে বললাম যে বিভ্রান্ত দল, যে যারা আপনার শেখ মুজিবের এই সমস্ত ঘটনাগুলোর সাথে জড়িত, তারাই কিন্তু Sheikh Hasina চারিদিকে আপনার পরিবেষ্টিত করে আছে।
যে ডাবল স্ট্যান্ডার্ড, রাইট। হুম
আপনি শুধু জিয়াউর রহমানের দিকে আঙ্গুলি তুলছেন। ওই সময় সেনাবাহিনী প্রধান কে ছিল, বিমান বাহিনী প্রধান কে ছিল, আপনার বিডিআর এর প্রধান কে ছিল, আপনার রক্ষী বাহিনীর প্রধান কে ছিল, তারাকে কিন্তু আপনি দোষী সাব্যস্ত করছেন না।
হুম তারা রাইট,
তারাকে সবগুলোকে আপনি নিয়ে আপনি এমপি বানাচ্ছেন, মন্ত্রী বানাচ্ছেন, আর শুধুমাত্র আপনার আঙ্গুলি নির্দেশ করছেন জিয়াউর রহমানের দিকে।
তারা কেউ তো
কেন তারা তো তখন ক্ষমতায়, জিয়াউর রহমান তো তখন second in command, Ziaur Rahman তো মূল কমান্ডে ছিল না, জিয়াউর রহমানকে বন্দী পর্যন্ত করা হয়েছিল।
ওকে।
সুতরাং যারা ওই সময় রাষ্ট্রীয় ক্ষমতার বিভিন্ন পদ পদবিতে ছিলেন, তারা কোথায় ছিল?
জিয়াউর রহমান সেকেন্ড
Sheikh Hasina নিজেই তো বলেছেন, তার বইয়ে লেখার মধ্যে দেখেন, তারা তো তখন কোথায় ছিল?
বিচারপতি সাহেব, সেই সময়কার প্রেসিডেন্ট,
তারা কেন আপনার বেরিয়ে আসলো না এই সামান্য কয়েকজন সেনাবাহিনী বিদ্রোহ অফিসারের বিরুদ্ধে?
সেই সময়কার প্রেসিডেন্ট বিচারপতি সায়েমের একটা বই আছে, সেই বইয়ের মধ্যে আসলে জিয়াউর রহমানই যে প্রকৃতপক্ষে ক্ষমতায় ছিলেন সেই সম্পর্কে তিনি বিস্তারিত বলেছেন। যাই হোক, জনাব হারুনুর রশিদ, আপনি আপনার পয়েন্ট একদম স্পষ্ট করেছেন। দর্শকরাও বলছেন জনাব হারুনুর রশিদ স্পেসিফিক কিছু প্রশ্ন জনাব নাইমুল ইসলাম খানের কাছে করেছেন এবং বলেছেন জনাব নাইমুল ইসলাম খানের বক্তব্য এবং আওয়ামী লীগের বক্তব্য এক। আমি আমার নতুন প্রশ্ন না করে জনাব নাইমুল ইসলাম খানের রেসপন্স এই সম্পর্কে একটু শুনতে চাচ্ছি।
হারুন ভাই একটা সুবিধা নিয়ে নিল, কারণ আমি পরে কার্টেসি সেক আমি হারুন ভাইকে রেসপন্ড করতে চাই নাই, কারণ এটা ঠিকও না। আমি আপনার প্রশ্ন অনুযায়ী কথা বলছিলাম। হারুন ভাইয়ের কোনো বক্তব্যের ব্যাপারে আমি কোনো পাল্টা পাল্টি কথা বলি নাই আমার পর্বে। কিন্তু এখন আবার উনি আমাকে শুধু প্রশ্ন করলেন তা না, উনি কিছু মানে একটু সম্মানহানিকর কথাও বলেছেন। নাম্বার ওয়ান, যে উনি বলেছেন আমি সরকারের সাথে যুক্ত। তো এইটা তো আপনি যে এত অনুমান নির্ভর কিছু বলেন না, এটা কোন তথ্যে উপাত্তের ভিত্তিতে আপনি এটা বললেন? আমি কি করেছি? সরকারের কোনো পদ নিয়েছি? সরকারের সাথে বিনা পয়সায় ঘুরেছি?
আমি কি কোনো প্লট নিয়েছি? আমার সময় আমার পত্রিকা, আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, বিরোধী দলের পত্রিকা এত সাফার করে নাই, আমার পত্রিকা নিয়মিত যত সাফার করতেছে। আর আপনি কিনা আমাকে কি বললেন যে সরকারের সাথে যুক্ত। তো এটাও তো আপনি একটা সুবিধা নিলেন লাইভ টক শোতে, সম্পূর্ণ অনুমান নির্ভর এবং একটা ভুয়া কথা হারুন। আমি ভদ্রতার কারণে এর বেশি আর বলতেছি না। তারপরে আপনি বললেন আমি এড়িয়ে গেছি, আমি কোনো কিছু এড়িয়ে যাইনি, আমি ওটা রেসপন্ড করেছি, আপনি হয়তো শুনেন নাই। আবারও বলি, আইনের শাসন এই দেশে আছে কিনা, এই দেশে গণতন্ত্র আছে কিনা, আমি আপনার সাথে যে কোনো ডিবেটে আসতে প্রস্তুত এবং আমার নিজস্ব মতামত আছে। আমাদের গণতন্ত্রের সমস্যা আছে, আমাদের আইনের শাসনেও সমস্যা আছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি শেষ দিন হলেও আমাদের খালেদ মহিউদ্দিনের খুব ঘনিষ্ঠ মানুষ, উনি খুবই মানে কিছুটা অন্তত ধারণা দিয়ে গেছেন। কিন্তু আমি শুধু এইটুকু বলতে চাই যে দেখেন, আইনের শাসনে এই কথাটা বলা যায় না যে আমাকে আপনি এই অভিযোগে এই আইনে অভিযুক্ত করলেন, হারুন সাহেবকে তো করলেন। এইটা কোর্টে এরকম কোনো আর্গুমেন্ট চলে না, আপনাকে আপনার কথাটাই বলতে হবে। আমি সেইটাই বলছি যে আইনের শাসনের আমাদের এখানে যাত্রা শুরু হয়েছে। আমেরিকাতে এই মুহূর্তে সবাই বলছে এই খালেদ মহিউদ্দিনের যে সার্ভে, এটা কিন্তু কারেক্ট, এটা কারেক্ট।
নাইমুল ভাই, আমি এক মিনিট, আপনার আলোচনার জন্য সুবিধা হবে। নাইমুল ভাই এক মিনিট, এক মিনিট।
না, আপনি মাঝখানে বলেন না, আপনি পরে বলেন,
আপনি
আচ্ছা আচ্ছা, হারুন ভাই বলেন, হ্যাঁ হারুন ভাই বলেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরে বলেন, পরে আপনি you will have your time. আমি এখন আর আপনাকে নিয়ে বলছি না, আপনাকে নিয়ে যেটা বলার বলে ফেলছি, আপনার সময় আপনি বলেন।
অসুবিধা নেই, নাইম ভাই শেষ করেন। হ্যাঁ।
আমি ধৈর্য রাখছি। আমি শুধু বলছি যে এই যে মানে কোর্টে একজন রাষ্ট্রপতিকে বিচারে আনা, একজন প্রধানমন্ত্রীকে বিচারে আনা, এগুলি কিন্তু আমাদের আইনের শাসনের ইতিহাসে বড় বড় মাইল ফলক হবে।
হুম
আপনি আমি যেটাই মনে করি না কেন, আমি বলছি আমেরিকাতে এই মুহূর্তে ট্রাম্পের যে বিচারটা হচ্ছে, এটা ওই খালেদ মহিউদ্দিনের সার্ভের মতো আমেরিকারও খুব লেজিটিমেট সার্ভে বলছে এটা রাজনৈতিক উদ্দেশ্যে করা হচ্ছে, কিন্তু এটা আমেরিকাতে হচ্ছে। কিন্তু তাকে কিন্তু আমেরিকার ইতিহাসে প্রথম 20 মিনিট জেলে থাকতে হয়েছে। আমরা নিজেরা যখন আরেকটু ইয়াঙ্গার, তখন আলগোরের রাষ্ট্রপতি কেন হইতে পারলেন না, এটা কিন্তু 100% জাজমেন্ট হয়েছিল পার্টি লাইনে।
হুম
রিপাবলিকানরা তখন মেজরিটি ছিল, ইনক্লুডিং the chief justice, আর ওনারা ছিলেন তিনজন। এই জন্য আমরা সবাই জানতাম রায়টা হবে পার্টি লাইনে, এবং আমরা দেখলামও রায়টা হইলো পার্টি লাইনে। কিছুদিন আগে আমাদের ইয়ে নিয়ে মানে মেয়েদের অ্যাবর্শন রাইট নিয়ে রায় হয়েছে পার্টি লাইনে, পলিটিক্যাল লাইনে, পলিসি লাইনে।
হুম নাইম ভাই, আপনি আমাকে অনুমতি দিলে একটা প্রশ্ন করতে চাই।
সো এইগুলি হয়, এইগুলি হয়। জি
আর নাইম ভাই, আপনি বলতেছেন যে রায় যে পার্টির লাইনে হয় সেটি কিন্তু আসলে আমেরিকারও বাস্তবতা বা সারা পৃথিবীর বাস্তবতা, কারণ আমেরিকার জাজরা ডেমোক্রেটিক ভাবে ডেমোক্রেটিক আমলে নিযুক্ত নাকি রিপাবলিকান আমলে নিযুক্ত সেটা নিয়ে আসলে হিসাব নিকাশ করা হয়।
জি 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 রিপাবলিকান আমলে নিযুক্ত করা হয়,
এই ৯ জন সার্কিট জাজের মধ্যে কি আদেশ দিবে সেটা আসলে অনেকটা বোঝাও যায়। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina যখন Dr Yunus সম্পর্কে বলেন যে law will take its own course, তখন কিন্তু আমরা বুঝি যে তিনি আসলে মিন করতেছেন যে law will take actually his course, her course, এটা not own course.
বোঝা যায়। জি
যেটা আপনিও আসলে এটা বললেন যে হ্যাঁ এটা হওয়ার কথা, কারণ এটা তো ডেমোক্রেটিক রিপাবলিক পার্টিজান অনেক কিছুই আসলে আইনের মধ্যে থেকে আসলে বিবেচনায় চলে আসে। সেই জন্যই Dr Yunus এর বিরুদ্ধে এটাই হচ্ছে, কারণ Dr Yunus আরেকটি পার্টি করতে চেয়েছেন, Sheikh Hasina কে অনেক হিউমিলেট করে কথা বলেছেন, 2007 সালে কথা বলছেন আমি বলছি, সেটির একটি
না, পুরো আমি আবারও বলি, ইউনূসের বিরুদ্ধে এই মামলাটা তো সরকার করে নাই, অফিসিয়ালি মামলাটা তো একজন ক্ষতিগ্রস্ত ব্যক্তি করেছে। আমি এখানে শুধু এটুকুই বলতে চাই, আমরা কি আইনের আলোচনা করব যে আইনের দৃষ্টিতে তার বিরুদ্ধে এই মামলাটা হইতে পারে কিনা? আর আপনি যদি বলেন পলিটিক্যাল, তো আমি ওই লাইনই কথাটা তখন বলতেছিলাম, ইয়েস এটা পলিটিক্যাল। কারণ আপনার যে সার্ভের প্রশ্নটা কিভাবে ছিল আমি জানি না, মনে নাই, দেখেছি আমি, কিন্তু আমি বলছি এইটা একটা পিওরলি পলিটিক্যাল মামলা, পলিটিক্যাল ইস্যুতে তাকে মামলায় টানা হয়েছে।
হুম হুম হুম
এই পলিটিক্যাল ইস্যুটা কেন এটা বুঝতে হবে, কেন যেটা বিএনপি তাকে প্রশ্রয় দিচ্ছে, বিএনপি তার উপরে সওয়ার হয়ে আন্তর্জাতিক ইনফ্লুয়েন্স এনজয় করতে চাচ্ছে, এই কারণে মানে তার ব্যাপারে সরকারি দলের এই ক্ষোভ যেটার প্রকাশ আপনি দেখছেন।
হুম আমার মনে হয় যেটা খুবই খুবই গুরুত্বপূর্ণ কথা।
এবং সরকারি দলে যেহেতু একটু বোকা লোকের সংখ্যা একটু বেশি, ক্ষমতায় থাকার কারণে একটু বোকা হয়ে যায় তারা এই জন্য সারাক্ষণ, যেটা হারুন ভাইও বলেছিলেন, আমি তখন কিন্তু এটা ধরি নাই, কারণ আমি ওনার কথা ধরতে চাই নাই, কি উনি একটা সহজ জায়গায় গেছেন যে সুদখোর বলে।
হুম হুম হুম
আমি হারুন ভাইকে বলি, ডক্টর ইউনূসের বিরুদ্ধে কোনোদিনও সুদখোরের মামলা হবে না, কারণ এটা আইনি অভিযোগ না তার বিরুদ্ধে। প্লিজ ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, এটা হলো জনসভার অভিযোগ, এটা হলো পলিটিক্যাল পার্টির জনসভার অভিযোগ, এটা অ্যাকচুয়াল অভিযোগটা না।
ওকে, নাইবে নাইবে নাইবে, আমার মনে যে একটু
বরং যারা নাকি ইউনূসকে ডিফেন্ড করার চেষ্টা করে ওই সুদখোরের রেফারেন্সে, তারা আসলে ওই একই রকম পলিটিক্যাল স্টেটমেন্টই দেওয়ার চেষ্টা করছেন।
আমার মনে যে একটু
সরকারের লোকজনের বিরুদ্ধে মামলা দেওয়া ডিফিকাল্ট, এইটা আমি আপনার সাথে এগ্রি করতে কিছুটা রাজি আছি, কিন্তু Dr Yunus তো সরকারের পক্ষের লোক না, সুতরাং ওইখানে মামলা নেওয়া দিয়ে প্রবলেম নাই।
right,
নাইমুল ইসলাম খানের বিরুদ্ধে মামলা দিতে কোনো সমস্যা নাই, নাসিমা খান মন্ত্রী সম্পাদক, তার বিরুদ্ধে মামলা হয়েছে, হইতে থাকবে।
I
ওই হারুন ভাই যেরকম ধারণা রাখেন যে আমরা মানে খুব সুবিধায় আছি, সুবিধায় নাই।
I have right Naim ভাই, আমার মনে হয় যে আপনি এটা আরো ভালো আর্টিকুলেট করেছেন, কিন্তু আমার কাছে মনে হয় I have raised my case যে উনি সরকারের বিরুদ্ধে আছেন বলে তার বিরুদ্ধে মামলা করা সহজ। যাই হোক, আমি একটু জনাব হারুনুর রশিদের, ধরেন কোনো একটা মামলায় একই জায়গা থেকে উদ্ভূত মামলায় বাংলাদেশের সর্বোচ্চ আদালত বলল যে ম্যাডাম খালেদা জিয়ার নামে মামলাটি চলবে এবং Sheikh Hasina র বিরুদ্ধে মামলাটি চলবে না। আপনি লক্ষ্য করেন এই রায়টি কিন্তু দিচ্ছেন বাংলাদেশের সর্বোচ্চ আদালত, আপনি ধরে নিচ্ছেন সেটি আসলে জোর করে মানে প্রত্যাহার করা হয়েছে। এটি কেন? মানে আপনি আগেই ধরে নিচ্ছেন যে আপনি নির্দোষ আর উমুক দোষী, না আপনি নির্দোষ উমুক দোষ মানে নির্দোষ। আইন কানুনের প্রতিষ্ঠান দিলে আপনার কোনো আসলে মানে ব্যাপারটা এরকম দাঁড়ালো না।
না, বর্তমান বিচার বিভাগের যে অবস্থা, এস কে সিনহা সাহেব তাকে যেভাবে দেশ থেকে, না না বর্তমান বিচার বিভাগই আপনার, আপনি যে কথাটা বললেন যে বর্তমান জাস্টিস,
বর্তমান বিচার বিভাগের কথা না কিন্তু, এটা বর্তমান বিচার বিভাগের কথা না কিন্তু, আমি সেই জন্যই বললাম যে জাস্টিস এস কে সিনহা কিন্তু খালেদা জিয়ার মামলা চলতে পারবে এটি বলে গেছেন। জাস্টিস এস কে সিনহা বলে গেছেন খালেদা জিয়ার মামলাটি চলবে।
হ্যাঁ তো আমি সেটাই তো আপনাকে বলতে চাচ্ছি।
জি।
আজকে বর্তমান বিচারপতি বিদায় লগ্নে উনি কি বলে গেলেন, মেসেজটা কি দিয়ে গেলেন?
হুম
আজকে আপনার এস কে সিনহাকে যখন দেশ থেকে বিতাড়িত করে দেওয়া হলো, তখন উনি বাইরে গিয়ে যে মন্তব্যগুলো করেছেন, তাতে কি আপনার কাছে মনে হয় না যে বাংলাদেশের উচ্চ আদালত থেকে সরকারের নির্দেশের বাইরে সেখানে কোনো কার্যক্রম পরিচালিত হয় না?
হুম
এটা তো স্পষ্ট, এটা একদম পরিষ্কার যে আজকে যদি আপনার দণ্ডিত আসামিরা আজকে একই মামলাতে, আমি একটা মামলার উদাহরণ বলি, একটা খালেদ ভাই এক মিনিট, আপনি ধরেন যে এইখানে বেগম খালেদা জিয়ার নামে নাইকো মামলা আছে, ওই মামলার কিন্তু আপনার Sheikh Hasina আসামি।
না, আমি যদি না জনাব হারুনুর রশিদ, আমি খুব I am very sorry to say, আমার যদি জনাব এস কে সিনহার এই কথা বিশ্বাস করতে হয়, এই কথা বিশ্বাস করতে হয় আমাকে, আচ্ছা প্লিজ বলেন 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 বলেন। হুম হুম
এখন ওই মামলা বেগম জিয়ারটা চলবে, আর প্রধানমন্ত্রী যেহেতু এখন উনি, উনার মামলা চলবে না।
হুম
এখন আপনি বলছেন যে উচ্চ আদালত থেকে আমাকে এই রায় মানতে হবে, তাই এই রায় পক্ষপাতিত্বমূলক নয়। আপনি বিচার চালান না কেন?
না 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 না, দুইটা মামলা একই অভিযুক্ত হলে অভিযোগের ধরন আলাদা, অভিযোগের ধরন আলাদা ভাই, অভিযোগের ধরন আলাদা।
আপনি মামলা চালান, মামলা চালানোর পর না না অভিযোগ তো বিষয়টা হচ্ছে যে আপনার উচ্চ আদালতে মামলাটা তো আপনার সঠিকভাবে বিষয়গুলো তো আপনার চালাই হলো না, আপনার বিচারই হলো না, আপনার আপনি বিচারই করলেন না, বলেন যে ওই Sheikh Hasina মামলা চলবে না।
নাইকো আমি কাভার করেছি, অভিযোগের ধরন আলাদা। সেই জন্যই তো কোয়াশ Sheikh Hasina র বিরুদ্ধে প্রাইমা ফেসি পায় নাই, Sheikh Hasina র
তাহলে এই ক্ষেত্রে আপনি বিচারকদেরকে আপনি নিরপেক্ষ,
বিরুদ্ধে প্রাইমা ফেসি পায় নাই 2011 সালে, সেটি বাতিল করে দিয়েছে। খালেদা জিয়ার বিরুদ্ধে প্রাইমা ফেসি পেয়েছেন
8000 মামলা তো, 8000 মামলা তো ওইভাবেই বাতিল করেছে।
<laughs> না, সেটা আপনি বলতে পারেন।
আপনার ওবায়দুল কাদের জেনারেল, আমাদের মোহাম্মদ নাসিম সাহেব, আপনার যাদের নামে 20 বছর 50 বছর 200 বছর সাজা হয়েছিল, সে মামলাগুলো তো আপনার প্রত্যাহার হয়েছে, হয়নি তো?
আমি আসলে হ্যাঁ, সো আমিও মানে আসলে আপনার
সেটা তো হয়েছে। এগুলো তো বাংলাদেশে আপনি এই গত 15 বছর কি হচ্ছে আদালতে আপনি দেখতে পাচ্ছেন।
রাইট রাইট রাইট, সেটি ব্যাপারে আসলে আপনি এটি ঠিকই বলেছেন। আমরা একটু অন্য প্রসঙ্গে এখন আসলে যেতেই হবে জনাব হারুন।
আমি আমি নাইমুল ভাইকে আরেকটা, উনি বলেছেন, স্বীকার করেছেন সরকারি দল, আমার নির্বাচনী এলাকায় বর্তমান যে উপনির্বাচন এমপি হয়েছে সে আগেও এমপি ছিল, আমি তাকে বাদী আমি নিজে মামলা করেছি, সেই মামলা কোর্ট থানায় নেয়নি, কোর্টে মামলা করেছি, সেই মামলা সিআইডি ইনভেস্টিগেশন করে চার্জশিট দিয়েছে, আপনার বিচারিক আদালত আপনার ওই মামলা খারিজ করে দিয়েছে।
আচ্ছা জি, হুম বলেছেন নাইম এটি বলেছেন, জি বলেছেন।
এই আপনি কল্পনা করতে পারেন এটা 4 বছর থেকে মানুষ যদি এটা মামলা, সত্য মামলা বিচার না পায়, তুই সরকারি দল কর, তার জন্য তার বিচার হবে না।
হুম হুম হুম
এটা বাংলাদেশের বর্তমান শাসন ব্যবস্থা চলছে, বর্তমান আইনের শাসনের এই হচ্ছে অবস্থা।
হুম রাইট রাইট, না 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 না, সেটি আপনি ঠিকই বলেছেন। আমরা একটু বাংলাদেশে
আমি নাইম ভাইকে দোষারোপ করছি না, নাইম ভাইরা সাংবাদিকতায় আছেন, ওনারা একটা পত্রিকা সম্পাদনা করেন। আমার প্রত্যাশা থাকবে যে বর্তমান সত্যিকার অর্থে বাংলাদেশে একটি সুশাসন ফিরিয়ে আনার জন্য, একটা গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে আনার জন্য, একটা আইনের শাসন ফিরিয়ে আনার জন্য, বাংলাদেশে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন পরিবেশ সৃষ্টির জন্য ভূমিকা রাখেন, ভূমিকা রাখেন।
আমার মনে হয় যে হারুন ভাই, আচ্ছা না ভূমিকা
এখানে কাউরি আমার পক্ষে, আওয়ামী লীগের পক্ষে রাখার দরকার নেই, বাস্তব অবস্থাটা আপনারা কথা বলেন
না, আপনার পক্ষে না দাঁড়ালে তার আপনি ভূমিকা দেখেন না হারুন ভাই, এটা হচ্ছে প্রবলেম। যাই হোক, আইনের শাসন বলতে আপনি যেটি বুঝাতে চাচ্ছেন বা আইনের শাসন বলতে বাংলাদেশের বিচার বিভাগ, আইনি কাঠামো, আইনি ব্যবস্থা নিয়ে আপনি যে কথাগুলি বলছেন, সেই কথাগুলি বাংলাদেশের আসলে চিরকালেরই ধারাবাহিকতা কিনা, যে মানে যারা মানে ইন ডেমোক্রেসি সামবডি is মানে everyone is equal R somebody is more equal than others, আমরা এখানে মোর ইকুয়াল লোকদেরই আসলে প্রাধান্য দেখি কিনা?
না, আমার পক্ষে দাঁড়ানোর দরকার নাই।
জনাব হারুন রশিদ।
জি, ধন্যবাদ। বাংলাদেশের স্বাধীনতার পর থেকে আপনার বলা যায় যে আইনের শাসনের ক্ষেত্রে তো স্বাভাবিক কারণে বিভিন্ন সরকারের সময় কিছু কিছু ত্রুটি বিচ্যুতি আছেই। তবে দেখতে হবে আপনাকে যে কোন সরকারের সময় এই আইনের শাসন, সুশাসন প্রতিষ্ঠার জন্য উদ্যোগ প্রচেষ্টা ছিল, এই জিনিসগুলো আপনাকে বিবেচনায় আনতে হবে। কোন সরকারের সময় একটা গণতান্ত্রিক পরিমণ্ডল সৃষ্টির জন্য বা ভিন্ন মতগুলোর সমাবেশ বা স্বাধীনতা, পত্রপত্রিকার স্বাধীনতা, এই জায়গাগুলোর ফ্রিডম কোন সরকারগুলোর আমলে ভালো ছিল, এই বিষয়গুলো কিন্তু আপনার কাছে বিবেচনা আনতে হবে। আপনি ৭২ থেকে ৭৫ সরকারের চিন্তা করেন, আর এখন ডিজিটাল অ্যাক্টের মধ্যে আপনার সংবাদপত্রের শিল্পরা কাজ করছে, এই ১৫ বছরের মধ্যে সংবাদপত্রগুলোর কি অবস্থার মধ্যে রয়েছে সেটা আপনাকে ভাবতে হবে। সুতরাং এখানে নাইম ভাই যে কথাটা বললো আপনার এই শাহ আলম গ্রুপের ব্যাপারে, আপনার চেম্বার জজ থেকে যে মামলাটা স্থগিত করা হয়, যেটাকে সরকারের নির্দেশনার বাইরে করেছে, অসম্ভব।
না, এটা আপনি জানেন না, এটা কিন্তু আপনি জানেন না জনাব হারুন রশিদ, এটা আপনি জানেন না।
আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি। না না, আমি আপনাকে শুনেন, চেম্বার জজ হাইকোর্ট থেকে একটা,
আপনি এটা যে কথাটি বলছেন সেটি একদম আদালত অবমাননা, একদম আদালত অবমাননা, এটা আপনি বলতে পারেন না।
আমি আদালত অবমাননা হতে হলে আমার এ ব্যাপারে আমি অসুবিধা নাই। বিষয়টা হচ্ছে যে আপনার একটি দুর্নীতির মামলা বা টাকা পাচারের মামলার ব্যাপারে আপনার হাইকোর্ট তদন্তের নির্দেশ দিয়েছে, ভালো কথা।
না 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 না, আপনার অসুবিধা নাই, সে ঠিক আছে, কিন্তু এটা আপনি বলতে পারেন না। আপনি তো
তদন্ত তো সময় লাগবে, 2 মাস, 3 মাস, 6 মাস, 1 বছর লাগতে পারে। শাহ আলম গ্রুপের হাজার হাজার কোটি টাকার ব্যবসা, সুতরাং আপনি এখানে এস আলম গ্রুপের, তো এখন এই মামলাটাকে আপনি যখনই হাইকোর্ট দিল তারা চেম্বারে নিয়েছে, চেম্বার তো ইচ্ছা করলে ফুল কোর্টে পাঠিয়ে, আপনি নিজেও বলেছেন চেম্বার তো ইচ্ছা করলে এক সপ্তাহের মধ্যে ফুল কোর্টে পাঠিয়ে দিয়ে সেখান থেকে পূর্ণ হিয়ারিং করে সেখান থেকে আপনার সিদ্ধান্ত নিয়ে আসতে পারতো, নাও পাঠাতে পারে, সেটা পাঠাচ্ছে না তো।
এস আলম, এস আলম, এস জি, কিন্তু কিন্তু নাও পাঠাতে পারে, নাও পাঠাতে পারে, তার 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 জায়গা আছে, না পাঠাতে পারে, সেটাও করেছে।
এরকম তো চেম্বার কোর্ট থেকে তো মামলা আপনার স্থগিত রাখার তো বিধান আছেই, সেটা তো আমি দ্বিমত করছি না।
হুম হুম
কিন্তু যেহেতু একটা সেন্সিটিভ মামলা, দুর্নীতির প্রসঙ্গ, হাজার হাজার কোটি টাকা, যেখানে ব্যাংকগুলো খালি হয়ে গেছে, অভিযোগ আসছে, সাধারণ জনগণের পক্ষ থেকে এসব বিষয়গুলো অভিযোগ আসছে, সুতরাং সরকারের উচিত ছিল সরকারের স্বচ্ছতা জবাবদিহিতার জন্য এই মামলাটা আপনার তদন্তাধীন রাখা।
না, কিন্তু কিন্তু কিন্তু
তদন্তাধীন রাখলে সে দোষী না নির্দোষ সেটা তো আপনার সময়ের ব্যাপার, সেটা তো আপনার 1 মাস 2 মাসের মধ্যে আপনার তদন্ত সম্পূর্ণ হবে না।
জনাব হারুন রশিদ, জনাব হারুন রশিদ, জনাব হারুন রশিদ, যিনি চেম্বার জজের বিচারক হন, তিনি এপিলেট ডিভিশনের একজন সিনিয়র জাজ, তার কাছে আসলে যতভাবে বিষয়টি উপস্থাপিত হয় আমরা হয়তো এর পুরোটা জানি না। আসলে আমরা তো আসলে পত্রপত্রিকা পড়ে জানি বিষয়গুলা, সেগুলির মধ্যে অথবা তাদের লয়ারের কাছে শুনি, এমনও তো হতে পারে যেটা আসলে গ্রাউন্ড ছিল সেজন্যই চেম্বার জজ এটা বলেছেন।
হ্যাঁ,
আমি জানি না।
ভাই, আমরা যে রাজনৈতিক মামলাগুলো, আমি বলি আপনার, আমরা যে রাজনৈতিক মামলাগুলো নিম্ন আদালত থেকে জামিন পাচ্ছি না, আমরা উচ্চ আদালতে নিয়ে আসছি, হাইকোর্ট থেকে জামিন দিচ্ছে।
জি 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 জি
যে মামলাগুলো আপনার নিম্ন আদালত থেকে কিন্তু জামিনযোগ্য, জামিন দিতে পারে, কিন্তু সব গায়েবী মামলা, মিথ্যা মামলা, কিন্তু সেগুলো হাইকোর্ট থেকে জামিন হচ্ছে।
হুম হুম রাইট
তারপর দেখা যাচ্ছে সেই মামলাগুলো আপনার ওই চেম্বার জজ থেকে স্টে করে দিচ্ছে।
হুম হুম
এটা গত 15 বছরে এটা নতুন ঘটনা নয়, এই অসংখ্য ঘটনা এগুলো।
এইটা আমি আপনার সাথে একমত, এটা আমি আপনার সাথে একমত।
এটাই আমি আপনাকে বলতে চাচ্ছি, এই জিনিসগুলি আপনাকে বলতে চাচ্ছি। তো এইটা আপনি দুর্নীতির মামলাটা ছোটভাবে দেখছেন কেন? এস আলম গ্রুপের বিষয় নিয়ে তো গত কয়েক মাস যাবৎ পত্রপত্রিকা ব্যাপকভাবে লেখালেখি হচ্ছে, এটা কি অস্বীকার করার কোনো পথ আছে?
হুম
আমি এই প্রসঙ্গে একটা ছোট্ট উদাহরণ
তো সুতরাং একটা যদি আপনি স্টার্টটা করতেন,
জি জি না, বলবেন, আমরা একদম
দিতে চাই
এবং এটাতে নাইমুল
শেষ পর্যায়ে আপনাকেই শুনবো। হারুন ভাই শেষ করে নিই, হারুন ভাই শেষ
শেষ
ভাই বলেছে
করে।
পর্যায়ে।
জি
যে, নাইমুল ভাই কিন্তু এটাতে সাপোর্ট বলেছে যে না, আমরা এটাকে সমর্থন করি না, উনি কিন্তু এটা বলেছেন।
হুম
আমি ওনাকে ধন্যবাদ দিচ্ছি এই জন্য উনি বলেছে এটা।
হুম
তা আমার কথা হচ্ছে যে এই যে চেম্বার জজ থেকে স্টে না করে এই মামলাটা তো আপনার ফুল বেঞ্চ, আপনি যেটা বললেন ফুল কোর্টে
জিনিসটা হয় কি,
জি।
পাঠিয়ে দিতে পারতো।